বৃন্দাবনের সপ্ত দেবালয় বলতে গৌড়ীয় বৈষ্ণব ঐতিহ্য এবং রাধাকৃষ্ণের ঐশ্বরিক লীলাগুলির সাথে সম্পর্কিত সাতটি প্রাচীন মন্দিরকে বোঝানো হয়। Vrindavan এ কৃষ্ণ ভক্তি পুনরুজ্জীবিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব চৈতন্য মহাপ্রভুর অনুসারীরা এগুলি প্রতিষ্ঠা করেছিলেন ষোলোশো এবং সতেরোশো শতাব্দীতে। এগুলি সম্মিলিতভাবে সাত গোস্বামী মন্দির নামে পরিচিত। এই সাতটি মন্দির হল শ্রী রাধা মদনমোহন মন্দির। মন্দিরটি কালিয়াঘাটের কাছে অবস্থিত। এটি Vrindavan এর প্রাচীনতম মন্দির। এটি চৈতন্য মহাপ্রভুর ছয় শিষ্যের একজন সনাতন গোস্বামী দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। শ্রী রাধা রমন মন্দির। রাধারমন মন্দিরটি পনেরোশো বিয়াল্লিশ সালে গোপাল ভট্ট গোস্বামী দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। মন্দিরটি অনন্য কারণ ভগবান শ্রীকৃষ্ণের শালিগ্রাম শিলা স্বয়ং দেবতায় প্রকাশিত হয়েছিল। শ্রী রাধা শ্যামসুন্দর মন্দির শ্যামানন্দ পণ্ডিত গোস্বামী কর্তৃক প্রতিষ্ঠিত। শ্রী রাধা গোবিন্দদেব মন্দির পনেরোশো নব্বই সালে রাজা মানসিং গোবিন্দদেবজি মন্দিরটি নির্মাণ করেছিলেন। শ্রী রাধা গোপীনাথজি মন্দির। মন্দিরটি মাধবেন্দ্র পুরীর শিষ্য পরমানন্দ ভট্টাচার্য দ্বারা নির্মিত হয়েছিল। শ্রী রাধা গোকুলানন্দজি মন্দির। মন্দিরটি শ্রী লোকনাথ গোস্বামীর দ্বারা প্রতিষ্ঠিত। শ্রী রাধা দামোদরজি মন্দির। মন্দিরটি Vrindavan এর অন্যতম শ্রেষ্ঠ পণ্ডিত জীব গোস্বামী প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরগুলি কেবল ধর্মীয় কারণেই তাৎপর্যপূর্ণ নয়, বরং Vrindavan এর ইতিহাসের সাথে জড়িত একটি অনন্য সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিনিধিত্ব করে।